হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। এই ভিডিওটা অনেক দিন আগে করা, মানে ঈদের সময় হাম্বা মোবারকে যে আমাদের দেখতে পাচ্ছেন খাসি খাসি এখানে দেওয়া হয়েছে। তো আমরা এখন যাব হচ্ছে ঈদের নামাজ পড়তে। তো প্রথমে বাবাকে নিয়ে নিই, বাবা রেডি হয়েছে কিনা দেখি। হ্যাঁ, বাবা রেডি হয়ে গেছে। এটা বড় ভাই আর কি, বড় ভাই দাঁড়ায় আছে বাবার ঘরে। হ্যাঁ, সে তাকায় মুচকে মুচকে হাসছে। তো আমরা এখন চলে যাব ঈদগাহে। তো আব্বা রেডি হয়ে গেছে, আব্বা দেখতে পাচ্ছেন আব্বাকে, রেডি হয়ে গেছে আব্বা। তো আমরা এখন বাইরের দিকে যাব। আর এদিকে হচ্ছে বড় ভাই আবার মুচকে মুচকে হাসছে আবার। হ্যাঁ, কি সে? না না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। হ্যাঁ, আরে বাপরে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন বাইরের দিকে যাবো। চলেন যাই, চলেন। কি হলো? দেখ কেমন করে তাকাচ্ছে আবার, না খাসতে না খাসতে ক্ষণ খাসতে। তো আমরা এখন বাইরে বের হয়ে গেছি। তো আমাদেরকে বিদায় দেওয়ার জন্য, এই বাপরে, আলম কাকাও আসছে, ওরে শালা। আচ্ছা যাই হোক, বিষয় না আর কি। ভ্যান চলে আসছে, দুই দুটো ভ্যানের অর্ডার দেওয়া হয়েছে, আমরা এখন ভ্যানেও চড়বো। তো আমার বউ আর কি দাঁড়ায় আছে, আমাদেরকে বিদায় দেবে, আমরা নামাজে যাব। তো ওদিকে বাপরে বাপ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্বা অলরেডি ভ্যানে উঠে গেছে আব্বা। হ্যাঁ, আব্বা ভ্যানে উঠে গেছে। তো ভ্যানে উঠে, এ ছাড় না রে, ভ্যান ছাড়, ছাড় ভ্যান। আবার বসে দাঁড়ায় রয়েছে। ও ও আচ্ছা আচ্ছা, আমরা উঠে গেছি ভ্যানে। না, উঠেনি এখনো ভ্যানে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল দেহের অধিকারী আমি ভ্যানের উপর বসলাম। আবার কি যেন বকছিলাম, তো ওগুলো দেওয়া যাবে না, ওগুলো দিলে আবার থাক। হ্যাঁ, আরে বাপরে, কি মোশান তারে, মোটো, এ মোটো, হেভি মোশান। হ্যাঁ রে বাপরে, হ্যাঁ খুব, হ্যাঁ বিষয় বইকো না তো, এত বেশি বইকো না, তোমার বকানি বকানি শোনার জন্য। ঠিক আছে বইকো না, থাক, তুমি বইকো না, তুমি পরে বইকো আর কি, বেশি বকছো আর কি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো আমরা এখন যাই উপভোগ করতে করতে। রাস্তা অনেক সুন্দর, সেরকম রাস্তা, হ্যাঁ সেই রকম সুন্দর রাস্তা আমাদের মেয়র সাহেব করে দিছে রাস্তা একদম। তো অলরেডি আমরা পৌঁছে গেছি হচ্ছে কামি মাদ্রাসায়। আমরা এখন ঈদের নামাজ পড়বো। তো এইবার আর কি সলিনকে নিয়ে নাই আমরা, মানে গতবার রোজাতে আর কি খুব বিরক্ত করছে, এই জন্য এবার নিই না। আর গরমও পড়ছে অনেক, এই কারণে আরও নেওয়া হয় নাই। তো আমরা ঈদগাহের ভিতরে গেলাম। তো আব্বা এখানে বসলো না, ভ্যান থেকে নামেনি, সরি দুঃখিত। হ্যাঁ, ভ্যান থেকে নামিনি, ভ্যান থেকে নামলো এখন আব্বা। ভ্যান থেকে নামার পর আর কি যে আমাদের সোহেল বাবু আর মানুষজন এসে বাপের সঙ্গে দেখা সাক্ষাৎ করছে, স্বাভাবিক বড় ভাই এই যে। তো এই যে ঈদগাহে দেখতে পাচ্ছেন, ঈদগাহে মানুষজন, অনেক মানুষজন আসছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন, না থুক্কু আশেপাশের মানুষজন আর কি, গ্রামের আশেপাশের মানুষজন আসছে আর কি। এই হচ্ছে বিষয়।
আর বড় ভাই, এই বড় ভাই, বড় ভাই, হ্যাঁ বড় ভাই, ও আব্বা, হ্যাঁ, এটা হলো সোহেল বাবু। আর সবাই মনোযোগ সহকারে আর কি ইমামের কথাবার্তা শুনছে। প্রতিবারের মতো এবারও তাই, আমার চাচা উঠে গেছে, মোজাম্মেল চাচা উঠে যায় আর কি, সব আর কি দাও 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 দাও, এটা দাও ওটা দাও আর কি, যা আর কি প্রতি বছর যা হয় সবাই জানেন আর কি। যাই হোক, আমাদের নামাজ পড়ে আবার কথা হবে। তো আমাদের নামাজ শেষ, তো আমরা এখন ইয়ের দিকে যাব, কি বলে ঈদগাহ, এটা তো ঈদগাহ, আচ্ছা আচ্ছা সরি দুঃখিত, এটা তো ঈদগাহ। আমরা এখন ইয়ের দিকে যাব, কবর জিয়ারত করতে যাব। অনেকক্ষণ ধরে মুখে আসছিল না, তো কবর জিয়ারত করতে যাব। তো এই যে সোহেলবাবু ধরে আছে, আর আমি ক্যামেরাম্যান, ক্যামেরা নিয়ে এসে বাপকে ভিডিও করছি। যাই হোক, বাবাও আজকে মুচকি মুচকি হাসছে, অনেকদিন পর হাসি দেখলাম বাবার। হ্যাঁ, আবার আসছে তুমি, হ্যাঁ মোটু, আরে বাপরে কি মোশন, কি পাট্টা লয়ে আর কি, ক্যামেরা ধরছে আর কি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমরা এখন ভ্যানে উঠে গেছি, আমরা এখন কবরস্থানের দিকে যাব। যাই হোক, ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঈদ মোবারক তো বলে দিলাম, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।